সো গাইস দেখো এখানে কিন্তু
জলটা তো মিটমিটে বেরোচ্ছে।
দেখো ছেলেটা বিরাট চান। সো গাইস welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। আজ দেখাতে এসেছি কিন্তু ঘাটালের বন্যা, ঘাটাল বন্যার কিছু আপডেট নিয়ে এসেছি। আর প্রতিবারে গ্রাউন্ড থেকে দেখাই, এবার কিন্তু পুরোটাই পাখির চোখ, ম্যাক্সিমামটাই 90% পাখির চোখ, আর গ্রাউন্ড লেভেলেই একটুখানি দিয়েছি। তো স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। সো গাইস দেখো এখানে কিন্তু
জলটা তো মিটমিটে বেরোচ্ছে।
দেখো ছেলেটা বিরাট স্নান করছে বন্যা কেন রে। তো দেখো এখানে কিন্তু রেস খেলছে। ও হাই, ওরা লাইছে। ও বিশাল আনন্দ, হ্যাঁ? ওরে বাপরে, বিশাল খেলি। ও তো গাইস দেখো স্কুলের ভেতরেও সেই একই রকম জল, নৌকায় যাচ্ছি।
গামছা আগে রান্না করতে হবে।
দেখো পুরো রাস্তাতেই জল, ঘরের তলায় জল,
তিনটে লোকের যদি একটা লোক রাঁধতে যায়, যে লোকটা বাইবে সে মরে যাবে।
কাঠমিলটাও জল।
সময়টা পাবে কোথায়?
নৌকায় করে কিন্তু সবাইকে পরিষেবা দেওয়া হচ্ছে। আর এখানে দেখো আজকে রেসটা কিন্তু কম আছে। এসে গেছি কিন্তু বিবেকানন্দ মোড়, আর তার সঙ্গে দেখাবো এখানে যে সমুদ্রটা তৈরি হয়েছে দিয়ারে দুয়ারে দীঘা, তো সেটা দেখাবো। তো চলো স্কিপ না করে দেখ। পার করার যে জায়গাটা কীরকম সমুদ্র, ঠিক আছে। তো চলো একটু পাখির চোখ দেখা যাক।
দেখো এই হচ্ছে কিন্তু আমাদের রথতলা অলরেডি ডুবে আছে, ঠিক আছে। আর এই হচ্ছে বানেশ্বর মন্দির, শ্রাবণ মাসের কাল একটু ভিড় হবে, সব সোমবার আছে তো, কালকে আশা করি নেমেও যাবে জলটা, কারণ জলটা পুরো থমকে গেছে।